ও মাই গড, আইন আইন ভাই কি করতেছেন ভাই?
ভাই ড্রোন উড়াইতেছি ভাই, তাও আবার এই অল্প জায়গায় ভাই, বুঝছেন ভাই?
ড্রোন উড়াইতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গাটা তো খুবই ছোট ভাই।
জায়গাটা কতটুকু ভাই? ছোট না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আর ড্রোনটা কিন্তু সবাই আপনারা ছোট জায়গায় চালাতে পারবেন এবং বড় জায়গায় চালাতে পারবেন, ঠিক আছে?
তাই নাকি?
একদম এরকম স্মুথ ব্যালেন্স হবে।
এত বাতাস ভাই,
পাশাপাশি হলে দেখেন বডিতেও আপনার মনে করেন আট জিবি এবং ড্রোনে আট জিবি, ঠিক আছে?
ওরে ভাই এটা তো অনেক দূর চলে যাচ্ছে,
আর এইসব ড্রোন যারা নেবেন মনে করেন আপনার মন ভরে যাবে, একদম মন ভরে চালাতে পারবেন এবং রিমোট ছেড়ে দিবেন, এক জায়গায় দাঁড়া থাকবে ভাই, ঠিক আছে?
একদম স্টেবল থাকবে।
এক জায়গায় দাঁড়া থাকবে। প্লাস ব্যালেন্স কোয়ালিটি দেখবেন, ব্যালেন্সটা কত সুন্দর।
ও
এই দেখেন আমি একটু সামনে নিয়ে দেখা যায় ড্রোনটা আপনার এখান থেকে এখানে নিলাম, ঠিক আছে?
অনেক সুন্দর ভাই,
এটা এখানেই থাকবে, ঠিক আছে? আবার এখান থেকে যে এখানে নিলাম, এটা এখানেই থাকবে।
এখানেই থাকবে।
এত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে?
বাহ, এটা তো খুবই সুন্দর সিস্টেম।
আপনার মন মতো ড্রোন চালাতে পারবেন। আর যারা ড্রোন নেবেন আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি আগে, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি ভাইয়া, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রোন বাংলা বিডি।
আর আমাদের এখানে কিন্তু আজকে আপনারা প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব কোয়ালিটির ড্রোন পেয়ে যাবেন। একটু দোকানটা ঘুরে দেখা দেন ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ড্রোন আছে। আর একদম প্রফেশনাল লেভেলে যে দেখেন এস জে আর সি ব্র্যান্ডের আছে F four K pro drone, F F seven S, তারপর হলো F eleven S four K pro, সব কোয়ালিটির ড্রোন পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
বিগিনার থেকে শুরু করে যারা প্রফেশনাল আছে সবার জন্য কি আছে? four K pro. আচ্ছা জি
সব কোয়ালিটির ড্রোন পাবেন। পাশাপাশি হলো আজকে কিন্তু আমরা মানে প্রত্যেকটা ভিডিওতে মানে একদম এভারেজে অনেকগুলো ড্রোন খুলেই দেখাই, আজকে একদম আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে?
জি, আনবক্সিং করে দেখাবেন।
আনবক্সিং, ঠিক আছে? একদম একটা ড্রোনের সাথে কি কি থাকে এটাও বলে দিব।
আচ্ছা
আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর কার কিরকম ড্রোন লাগবে, কি কি চাচ্ছেন, কোনো পরামর্শ চাচ্ছেন ড্রোন নিয়ে, যেহেতু শখের ড্রোন অবশ্যই একটা বাজেটের বিষয় আছে, পরামর্শের বিষয় আছে, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কি চান ইনশাল্লাহ সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ। তো আমরা একটু খুলে দেখি।
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট টাইম দেখাবো যে এখান থেকে এই ড্রোনটি ভাই, ঠিক আছে? একদম লেটেস্ট ভার্সন একটি ড্রোন, ঠিক আছে?
আচ্ছা নতুন আসছে।
নতুন আসছে কিন্তু প্রাইসটা পুরানোর মতোই হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রাইসটা নতুন হবে না। আর এটা যারা নেবেন এটা কিন্তু আপনার মডেলটাকে বলে দিই, এটা L F six three two. যারা চাচ্ছেন একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে ড্রোন নিয়ে আপনার হালকা পাতলা রিলস ভিডিও করবেন এবং চালাবেন, ঠিক আছে? মাইলেজটা মিডল পাবেন, ঠিক আছে? এটার মাইলেজটা পাবেন হলো ভাইয়া হাফ কিলোমিটার দূরে যাবে, উপরে উঠবে প্রায় আপনার পঁচিশ তলা পর্যন্ত, পঁচিশ তলা পর্যন্ত, ঠিক আছে?
জি, পঁচিশ তলা পর্যন্ত।
আর এইগুলার কোয়ালিটি এবং কন্ট্রোল খুবই ভালো।
আচ্ছা
পাশাপাশি এটা ফোর সাইড সেন্সর হবে। আর এটার ব্যাটারি পাবেন সাথে এই যে এরকম দুইটা, এটা যদি আপনি লাগাই দিয়ে যে দেখেন, এই লাগাই দিলাম, আর এই দেখেন আট জিবিটা চলে আসলো খুব সুন্দরভাবে, একদম নিচে আট জিবি আছে এই সাইড বডিতে।
আট জিবি,
আর যারা চালাবেন একদম রাত্রেবেলা চালিয়ে চালাতে পারবেন।
রেজলিউশন ক্লিয়ার।
জি, রেগুলেশন ক্লিয়ার আপনার পাবেন হলো জেনুইন এইচডি ক্লিয়ার এক হাজার আশি পাবেন, ঠিক আছে?
আচ্ছা
আর এটার প্রাইসটা নিচ্ছি ভাই আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছ হাজার পাঁচশো। অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স তিনশো টাকা করলেই হবে ভাই, ঠিক আছে?
তিনশো টাকা।
দশের ভিতরে যত প্রোডাক্ট নেবেন অল এভরিথিং সব তিনশো টাকা অ্যাডভান্স, চৌষট্টি জেলায়, ঠিক আছে?
যদি বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেন। আচ্ছা
সেক্ষেত্রে অনেকে বলতে পারেন ভাই অ্যাডভান্স করলে তো টাকা খাইয়া দেয়, ঠিক আছে?
আচ্ছা
এটা টাকা খাওয়ার জায়গা না, এটা হলো আপনার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এখানে একটা মার্কেট ঘুরে দেখা দেন, এখানে ব্যবসা নিয়ে বসে হবে। আর যারা টাকা খাওয়া দেয় তারা কিন্তু রিয়েল পেজ না, ঠিক আছে?
আচ্ছা, রিয়েল পেজ।
যারা দেখেছে আপনার পঞ্চাশ হাজার টাকা ড্রোন লাগাইছে পঁয়ত্রিশশো টাকা, আমাকে ওই দিন একটা কাস্টমার ফোন দিল, ভাই আমি একটা ম্যাভিক মিনি দেখছিলাম, আমি হাসতেছি ওর কথা শুনি না, বলছে ম্যাভিক মিনি দেখছিলাম ভাই, আমি বাজেট মানে ওকে ফোন দিয়ে পঁয়ত্রিশশো টাকা দেখছি, ও তিন পনেরোশো টাকা অ্যাডভান্স করছে, টাকা খাইছে, ব্ল্যাক লিস্ট।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি।
ঠিক আছে? তো এগুলা থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলা হলো আপনার প্রতারক চক্র, ঠিক আছে?
পুরোই লস। প্রতারক চক্র থেকে বিরত থাকবেন, সঠিক জায়গায় চলে আসবেন, ড্রোন বাংলা বিডি।
রাইট রাইট, কারণ সঠিক আপনি এমনি এমনি আসবেন না, আপনাকে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপর হলো অর্ডার করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আর আপনার চেহারা কিনা সেটাও একটু যাচাই বাছাই করে নেবে।
আমি দোকানে না থাকলে আমার এই যে ছোট ভাই আছে, ঠিক আছে, পাশাপাশি হলো এই যে আমাদের এখানে লোগো আছে, দোকান আছে, এভরিথিং সব আছে, সব মিলিয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, ঠিক আছে?
ও, লোগো আছে, দোকান আছে। আচ্ছা, জি জি।
তারপর কম প্রাইসের মধ্যে আরো একটি বড় ড্রোন দেখাবো।
এখন কি দেখাবেন?
এই যে দেখেন, এই ড্রোনটি যারা নেবেন, এই দেখেন, এটার মধ্যে কম বাজেটে, কম বাজেটে, ঠিক আছে?
এটা কি বড় ড্রোন? আচ্ছা, কম বাজেটে ভাই, কম বাজেটে দেখাবেন ভাই।
এটা কিন্তু আপনার যে ফ্যাসিলিটি গুলো আছে এগুলো কিন্তু আপনার দশ পনেরো হাজার ড্রোনে থাকে, ঠিক আছে?
ওকে, তার মানে আচ্ছা কি আছে দেখি?
কি আছে একটু দেখেন, এই দেখেন, এই যে ফোর সাইড সেন্সর, ঠিক আছে? ফোর সাইড সেন্সর পাবেন, আর ক্যামেরাটা রিমোটের মাধ্যমে রোটেট হবে, রিমোটের রোটেট।
রিমোটের মাধ্যমে রোটেট।
আবার এটার মধ্যে ডবল সেফটি আছে, প্রোটেক্টর সেফটিও আছে, সাইড দিয়ে প্রোটেক্টর লাগাই দিবেন, ডবল সেফটি।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে ভাবতে পারেন সেন্সর কি, যেহেতু ড্রোন সম্বন্ধে অনেকের আইডিয়া নাই, ঠিক আছে?
হ্যাঁ
ড্রোন এটা হলো সেন্সর, ড্রোন যখন চলবে যদি এদিকে দেওয়াল থাকে বা গাছপালা থাকে বা সামনে কোনো মানুষ থাকে বা যে কোনো কিছু থাকে, এটা সেভ করে চলে আসবে ভাইয়া, সেভ করে চলে আসবে, ঠিক আছে?
তাহলে তো আচ্ছা, সেভ করে চলে আসবে, নিজেই চলে আসবে।
নিজে চলে আসবে। এটা হলো সেন্সর সুবিধা, পাশাপাশি প্রোটেক্টর সেফটিও পাচ্ছেন, আর এটার সবগুলো ফ্যাসিলিটি মিলিয়ে খুব সুন্দর একটি ক্যারি করার ব্যাগ পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, সব মিলিয়ে এটার প্রাইসটা নিব মাত্র ভাইয়া ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
বা এটা তো খুবই সুন্দর সিস্টেম। হ্যাঁ, ও ব্যাগও সাথে দিবেন। কত? ছয় হাজার টাকা অ্যাডভান্স মাত্র।
অ্যাডভান্স তিনশো টাকা করলেই হবে, মাত্র তিনশো টাকা করলেই হবে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে হলো আবার দেখাবো আপনাকে এই যে F one double nine, F one double nine আর একটু বেটার, ঠিক আছে?
F one double, এটা কি এটা থেকে আর একটু বেটার? আচ্ছা
আপনার সাইজ একটু ছোট কিন্তু আপনার কোয়ালিটিটা খুব ভালো, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা একটু দেখে নেব।
কোয়ালিটি খুব ভালো, মানে একটা কথা আছে না, ছোট মরিচের ঝাল বেশি আর কি, এরকম একটা বিষয়, ঠিক আছে?
ছোট মরিচের জাল বেশি, কথাটা আমি বলতে চাইছিলাম। আচ্ছা,
আর পাশাপাশি হলো আপনার এটা কিন্তু এই যে দেখেন, এখানে ক্যামেরাটা নিচে রোটেট হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আবার উপরেও হচ্ছে, এটা কিন্তু রিমোটে হবে, আমি হাতে দেখালাম শর্টকাটের জন্য।
আচ্ছা,
আর পাশাপাশি হলো এটা কিন্তু এদিকে ডানে রোটেট হবে, বামে রোটেট হবে, এটাকে বলে টু অ্যাক্সেস, ঠিক আছে?
তার মানে ডান বাম দুইটাতে রোটেট হবে, টু অ্যাক্সেস।
আর যেগুলো শুধু নিচে এবং উপরে রোটেট হয় ওইটাকে বলে নাইনটি ডিগ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই সব টাইপের ড্রোন যারা নেবেন এটার প্রাইসটা নিব একদম কম প্রাইসে, মিডল প্রাইস সবাই নিতে পারবেন। টু অ্যাক্সেস কিন্তু মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
মাইলেজটা খুব ভালো পাবেন, যারা নেবেন বিস্তারিত কথা হবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখাবো ভাইয়া আরো একটি ড্রোন, এই যে আমি একটা রাইখা নেই।
তো দর্শক, আপনারা যারা ড্রোন নিতে চান, ড্রোন বাংলা বিডিতে আসবেন, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি কল করবেন।
পাশাপাশি কিন্তু আপনারা চাইলে ভাই পাইকারি খুচরাও নিতে পারেন, কারণ আমাদের এখানে কিন্তু সকল প্রকার ড্রোন, আমাদের সাইনবোর্ডে আছে দেখেন, সকল প্রকার ড্রোন আপনি পাইকারি খুচরা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, পাইকারি খুচরাও নেওয়া যাবে। আচ্ছা, পাইকারি খুচরা লেখা আছে, জি
সমস্যা নাই। পাশাপাশি লেখা না শুধু আমরাই, আমাদের একদম নিজেদের ইয়ে থেকে আনা, ঠিক আছে?
দিয়ে থাকেন।
পাশাপাশি যে কোনো কাজ করতে পারবেন যারা কাজ করতে চান আমাদের সাথে ইনশাল্লাহ।
জি জি,
আর পাশাপাশি এখন আরো একটি ড্রোন দেখাবো, এটা হলো F one eight five pro. আর এটা হলো একদম কম প্রাইসের মধ্যে মানে বেস্ট একটি ড্রোন আমি মনে করি, কারণ এটার মধ্যে কমের ভিতরে যে ফ্যাসিলিটি দিচ্ছে ভাই, যে দেখেন একটু খুললাম, ব্যাগটা একটু দেখাই দিই, খুব কোয়ালিটিফুল একটা ব্যাগ, ঠিক আছে?
অনেক সুন্দর ভাই, কোয়ালিটি কোয়ালিটি ফুল ব্যাগ,
কোয়ালিটিফুল বুক ব্যাগ। আর এই ড্রোনটির মধ্যে পাচ্ছেন আপনারা কি কি দেখেন, এটার মধ্যে পাচ্ছেন আপনারা এক দুই তিন, তিন সাইড সেন্সর, ঠিক আছে?
তিনটা সাইডে সেন্সর,
আবার ক্যামেরাটা আপনার হ্যান্ড রোটেট পাচ্ছেন, নিচে আরেকটা ক্যামেরা পাচ্ছেন।
বাহ,
আবার এই ড্রোনের ভিতরে ভাই ফলো মি মোডও পাচ্ছেন।
তাই এত কিছু।
আর কি চান, এত কিছু ফলো মি মোড বুঝছেন তো, আপনার ড্রোন আপনার উপরে দিয়ে যাবে, আপনাকে ফলো করবে, আপনি হাঁটবেন ড্রোনও যাবে, খুবই সুন্দর, মানে পাখি হাঁটতেছে আর ভিডিও করতেছে এরকম লাগবে, ঠিক আছে?
এটা তো খুবই সুন্দর সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই মনে হচ্ছে।
আর পাশাপাশি হলো এটা কালারটা খুব সুন্দর ব্লু কালার, যারা নেবেন ব্ল্যাক এর মধ্যে ব্লু কম্বিনেশন, আর এই ড্রোনটার দাম নিব এত কিছু দিয়ে মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
মাত্র চার হাজার। হোম ডেলিভারি অ্যাডভান্স করতে হবে কত?
তিনশো টাকা করলেই হবে ভাই, বেশি না, তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
মাত্র তিনশো টাকা।
আর এগুলো যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তারপরে কি আর কিছু দেখাবেন?
অবশ্যই ভাই, দেখানো তো শেষ নাই, কারণ পুরোটাই ড্রোনের দোকান, ঠিক আছে? আমরা তো এখানে শুধু ড্রোন, আমরা ড্রোন নিয়ে কাজ করি, একদম সঠিক ইনফরমেশনের ড্রোন পাবেন, উল্টাপাল্টা কোনো কিছু পাবেন না।
পুরোটাই ড্রোনের দোকান, এখানে আর কোনো কিছু নাই, শুধু ড্রোন। আচ্ছা দেখেন,
অনেকে ড্রোন বিক্রির জন্য বলে ভাই তিন ক্যামেরা, ঠিক আছে, আবার বলে ওয়াটারপ্রুফ, ঠিক আছে, নানান কথা বলে ভাই।
জি ভাই। আচ্ছা, ওয়াটারপ্রুফ কি আছে?
না ভাই, ওয়াটারপ্রুফ কোনো ড্রোন হয় না।
এটা কি হয়?
বাংলাদেশের বাজারে সর্বোচ্চ পঞ্চান্ন লাখ টাকার ড্রোন বিক্রি হয়েছে, একটা ড্রোনের দামই, কিন্তু ওইটাও ওয়াটারপ্রুফ না, সঠিক বেশিক্ষণ পানিতে থাকলে ফেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওটা ওয়াটারপ্রুফ না, তার মানে এগুলো যারা বলে তারা ফেক। আচ্ছা
কারণ ওইটা দেখা গেছে লং টাইম পানিতে থাকলে মোটরে পানি ঢুকবে, এমনি সাময়িক সময় পানি লাগলে সমস্যা হবে না।
জি জি জি।
আর এগুলো তো একদম কথাই না, এগুলো কোনো ওয়াটারপ্রুফ হয় না, এগুলো বোঝা লাভ নাই। এই যে পাশাপাশি আরো একটি ড্রোন দেখাবো ভাই, যেটা দিয়ে হলো আপনার শুট করা যাবে, শুট করা যাবে, মানে জি এটা তো করবেন, মানে গুলিও করতে পারবেন ভাই, ঠিক আছে, গুলিও করা যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, শুট করা যাবে নাটক, সিনেমা, যে কোনো জিনিস। ওরে কি কয়, গুলিও করা যাবে?
আর এই ড্রোনটা একটু খুলে দেখাই, এটার সাথে একটা মিনি লাগেজ পাবেন, লাগেজটা খুব কিউট, ঠিক আছে, দেখেন এই যে লাগেজটা, ঠিক আছে।
আচ্ছা দেই। আচ্ছা আচ্ছা, ও ভাই এটা তো পুরো একদম সে
আর এটা খুলে দেখাই আপনাকে ভাই, যে দেখেন এটার সাথে কি কি পাচ্ছেন। এই যে ড্রোনটি খুললাম, খোলার পরে এই যে ইউজার ম্যানুয়াল, তারপর হলো আপনার অ্যাপস ম্যানুয়াল, দুইটা পাচ্ছেন, ঠিক আছে।
কি কি পাবো দেখি। হ্যাঁ হ্যাঁ, দুইটাই পাওয়া যাচ্ছে না?
এই যে এটা হলো বুলেট, জেল বুলেট, এটা দিবেন এত বড় বড় হয়ে যাবে।
ও বুলেট, আচ্ছা জেল বুলেট।
পাশাপাশি হলো এটা হলো আপনার, এটা এটা হলো আপনার এই যে এখানে লাগাই নিবেন, এটা হলো ট্যাঙ্কি, এখানে বুলেট লোড করবেন, লোড করে এই যে ড্রোনটা আমি নিলাম হাতে, ড্রোনটা দেখেন কতটা কোয়ালিটিফুল একটি ড্রোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু টোটালি একটা ব্রাশলেস মোটর, ঠিক আছে, তামার মোটর যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি ক্যামেরাটা কিন্তু দেখেন, এগুলো কিন্তু লেন্স, এগুলোকে অনেকে তিন ক্যামেরা আবার ওয়াটারপ্রুফ বলে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো একটা ক্যামেরা, এটা হলো একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা পাবেন।
দুইটা ক্যামেরা,
আর পাশাপাশি ব্রাশলেস মোটর পাবেন। আর এখানে আপনারা এটা লাগিয়ে মনে করেন চাইলেই মনে করেন বন্দুক দিয়ে বন্দুকের মধ্যে আপনার ফান করতে পারবেন, গুলি বের করতে পারবেন, ঠিক আছে।
তাই
আর এই ড্রোনটা খুবই সুন্দর, এটা যারা নিবেন একদম কম প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র ছ হাজার পাঁচশো। আচ্ছা
যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এতটুকু বলতে পারি, কারণ আমরা নিজেরা ব্যবসা করি এবং সঠিক ইনফরমেশন ড্রোন দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, জি জি,
আর এছাড়াও কিন্তু ভাইয়া আমাদের প্রফেশনাল যে ড্রোনগুলো আছে, এফ সেভেন এস আছে, এফ ইলেভেন এস আছে, ঠিক আছে, এগুলো যারা নেবেন আপনারা তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে। পাশাপাশি আপনার পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট উঠবে। আর এগুলোর মধ্যে হলো আপনার এক হাজার ফিট উপরে একদম অ্যাকশন ক্যামেরা এক ক্যামেরা পাবেন। আর এগুলোতে মেমোরি স্লটও পাবেন, ঠিক আছে, মেমোরি স্লটও পাবেন, মেমোরি লাগাও ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
মেমোরি পাওয়াটা পাবে, বাহ খুবই সুন্দর। আচ্ছা,
আরো একটি নতুন ড্রোন আসছে ভাই, এই যে দেখেন, এটা মডেল একদম ফোর কে, ঠিক আছে।
নতুন ফোর কে,
এটা আপনার ভিডিওতে ফার্স্ট দেখাবো, আপনার ভিডিওতে ফার্স্ট দেখাবো।
আমার ভিডিওতে ফার্স্ট এটা। বাহ
আর এটা মডেলটা হলো আপনার, এখানে আপনি একটা কথা বলছেন, এটা হলো ফোর কে।
আইন ভাই, খালি তো ড্রোনের প্যাকেট দেখাচ্ছেন ভাই, উড়াইয়া দেখাবেন না ভাই?
এই যে ভাই উড়াইতেছি ভাই, এই যে দেখছেন ড্রোন উঠতেছে।
ও উঠতেছে ভাই। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি একটা জিনিস দেখেন ভাই, এদিকে আসেন, এই দেখেন পিছন সাইডটা দেখেন তো ভাই কত সুন্দর লাগতেছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটু ঘুরায় দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একদম হেভি একটি লুক।
সেটা কি? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বাতাস ভাই। আচ্ছা
পাশাপাশি এই ড্রোনটি যারা নেবেন একদম নতুন চলে আসছে, আর ক্যামেরাটা খুব সুন্দরভাবে রোটেট হবে, আর কন্ট্রোলটা দেখেন কত স্মুথ, ঠিক আছে, অনেক স্মুথ।
হ্যাঁ, অনেক স্মুথ, অনেক স্টেবল দেখেন।
এগুলা কিন্তু একদম ইজি ভাবে ব্যালেন্স করতে পারবেন, ঠিক আছে, এই যে একদম ইজি ভাবে ব্যালেন্স করতে পারবেন, একদম ইজি, ঠিক আছে?
ও খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো যারা নেবেন খুব কোয়ালিটিফুল ড্রোন। ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, এই যে দেখেন রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, ডবল ক্যামেরা ডবল ব্যাটারি পাবেন। আর আট জিবি সহ এই ড্রোনটি যারা নেবেন আজকে দাম নিব double three double eight minus six, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন।
জি,
আমি বক্সটা আবারও দেখাই দিই। আর সাথে কিন্তু খুব কোয়ালিটিফুল একটি ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ব্যাগটি কোয়ালিটিফুল ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে?
কোয়ালিটি ফুল ব্যাগ এবং four K ultra H D.
Four কে আলট্রা এইচডি লেখা আছে, বাট এটাতে কিন্তু four K ultra H D genuine নাই, ঠিক আছে?
Genuine নাই। আচ্ছা যাক, এটা বলে দিয়েছেন ভালো হয়েছে দর্শক।
জেনুইন নাই, ঠিক আছে? কারণ এগুলা মনে করেন বক্সে অনেক সময় লেখা থাকে, মানে ভিউয়ার্সরা দেখা যাচ্ছে প্রতারিত হয়। এটা আপনার প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আট হাজার টাকা।
মাত্র আট হাজার,
ক্যামেরাটা পাবেন জেনুইন এক হাজার আশি ক্যামেরা, জেনুইন এক হাজার আশি ক্যামেরা।
এক হাজার আশি।
পাশাপাশি আপনার কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন, ফলো মি মোড পাবেন, ওয়ান কে রিটার্ন পাবেন এবং ব্রাশলেস মোটর পাবেন, ফোর সাইড সেন্সর পাবেন।
আচ্ছা।